আকাশ, তোর সাথে এই মেয়েটাকে আর ওকে কেন এই বাড়িতে নিয়ে এসেছিস?
মা, আমি ওকে বিয়ে করেছি। ওর নাম নীলা, তোমার বৌমা।
কি বলছিস কি? এই কালো কুৎসিত মেয়েটাকে তুই বিয়ে করেছিস? ছি ছি আকাশ, তুই এটা কি করলি? এ তো আমার সংসারটা ভেঙে তছনছ করে দেবে। ওর রূপের মতোই সবাইকে পুড়িয়ে কালো করে দেবে।
মা, আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, তাই ওর সম্পর্কে খারাপ কথা বলা বন্ধ করো। আজ থেকে নীলা এ বাড়ির বউ আর তোমার বৌমা, এটাই সত্যি। চলো নীলা, ঘরে চলো।
মা, দেখলে তো ভাইয়া কিভাবে তোমার মুখের উপরে কথা বলল? একটা কালো কুচকুচে মেয়েকে বিয়ে করে নিয়ে এসে আবার গরম দেখায়।
আমার এই ছেলেটা আমার মান সম্মান সব শেষ করে দিল। আমি এখন সবার কাছে মুখ দেখাবো কি করে? এত ধনী বাড়ির বউ কিনা এই কালো কুৎসিত মেয়েটা।
মা, এখন আর এসব ভেবে লাভ নেই। ভাইয়া যা করার তো করেই ফেলেছে। এবার ঘরে গিয়ে বিশ্রাম নাও, এসব নিয়ে চিন্তা করো না।
কি ব্যাপার, ঘুম থেকে উঠতে এত দেরি করলে কেন? আমি ওঠার আগেই বাড়ির সমস্ত কাজ করে রাখবে। বাড়ির বউরা কি শাশুড়ির পরে ঘুম থেকে ওঠে নাকি? এগুলো কি তোমার মা শেখায়নি?
মা, আমার ভুল হয়ে গেছে, কাল থেকে আর এমন হবে না।
কথাটা যেন মনে থাকে। যাও এবার শুধু শুধু দাঁড়িয়ে না থেকে উঠোনটা পরিষ্কার করে রান্না করে ফেলো। এ বাড়িতে থাকতে হলে ঘরের সমস্ত কাজ করতে হবে।
এই কথা শুনে নীলা উঠান পরিষ্কার করতে লাগে। তারপর সে রান্নাঘরে গিয়ে রান্না করে।
ছি, এটা কি রান্না করেছো? তরকারিতে তো একটুও ঝাল হয়নি। মায়ের বাড়ি থেকে কি কিছু শিখে আসোনি? যত সব বাজে রান্না।
মা, তুমি ওর সাথে এমন ব্যবহার কেন করছো? সামান্য একটু ঝাল কম হয়েছে, তাছাড়া তো সব ঠিক আছে। আর তাছাড়া ও তো জানে না যে আমরা আসলে কেমন ঝাল খাই। ভালো করে বলে দাও, পরের বার ঠিক হয়ে যাবে।
শোন রাহুল, সবসময় মুখে মুখে এমন তর্ক করিস না। না জানিয়ে কালো বউকে ঘরে নিয়ে এসেছিস, কিছুই বলিনি। এখন আমার মতো করে সবকিছু সামলাতে দে, তা না হলে কিন্তু তোদেরকে রেখে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব।
না না মা, আপনি এমন কথা বলবেন না। আমাকে আপনি যেভাবে ইচ্ছা শাসন করুন, আমার কোনো সমস্যা নেই। আর আপনার ছেলেও আর কিছু বলবে না।
ঠিক আছে, তোমার আর দরদ দেখাতে হবে না। এবার যাও, পিঙ্কিকে গিয়ে খাবার দিয়ে আসো।
ঠিক আছে মা, আপনারা খাবার খাওয়া শেষ করুন, আমি এখনই দিয়ে আসছি। এভাবেই রহিমা বেগম সব সময় নীলাকে অপমান করত, এমনকি মাঝে মাঝে খাবারও দিত না। এত কিছু করার পরেও নীলা আকাশকে কখনো কিছু বলতো না। এমনভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এরপর মা, ভাইয়া অনেকগুলো টাকা বাড়িতে নিয়ে এসেছে আর সেগুলো আলমারিতে রেখে দিতে দেখেছি। এই সুযোগ, তুমি কিছু একটা করো।
আমি তো এমন একটা সুযোগের আশাই ছিলাম, এবার দেখব ওই কালো বউকে নিয়ে আকাশ কি করে সংসার করে।
এভাবেই তারা মা মেয়ে কথা বলতে থাকে। এরপর পিঙ্কি সুযোগ বুঝে চুপি চুপি আকাশের আলমারি থেকে কিছু টাকা নিয়ে চলে যায়। দুই দিন পরে যখন আকাশ টাকাগুলো হিসাব করতে থাকে তখন দেখে দশ হাজার টাকা নেই। তাই সে তার মায়ের কাছে যায়।
মা, আমার দশ হাজার টাকা হারিয়ে গেছে। এ বাড়িতে কি কেউ এসেছিল? টাকা গেল কোথায়? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার কথা তো তুই বিশ্বাসই করবি না, তারপরেও বলতে হবে। শোন, নীলার মা বাবা তো অনেক গরিব, নুন আনতে পান্তা ফুরায়। আমার মনে হয় নীলা টাকাগুলো সরিয়েছে, আর কালকে যখন ওর বাবা এসেছিল তাকে দিয়েছে।
মা, তুমি এটা কি বলছো? নীলা এটা কিছুতেই করতে পারে না, ও অনেক ভালো মেয়ে।
বাবা রাহুল, মাকে তুই কি করে এতটা দূরে সরিয়ে দিলি? আমি কি চাইবো যে তোর সংসারটা ভেঙে যাক? তুই আমার একমাত্র ছেলে বাবা, আমি সব সময় চাই তোর ভালো হোক। আমি রান্নাঘরে যেতে গিয়ে দেখি নীলা আলমারি খুলেছে। তুই ওকে মন থেকে ভালোবেসে বিয়ে করেছিস, কিন্তু নীলা হয়তো শুধু টাকার জন্য তোকে বিয়ে করেছে। ওকে গিয়ে জিজ্ঞেস কর, দেখবি সব বলবে। আমাকে একটিবার বিশ্বাস কর বাবা।
রহিমা বেগম নানা রকম ভাবে আকাশকে বোঝায়।
শোনো, আমার মা আর যাই করুক এত বড় মিথ্যা কথা বলবে না। আর তুমি ছাড়া তো এই টাকার বিষয়ে কেউ জানেও না। নিশ্চয়ই তুমি তোমার বাবাকে টাকা দিয়েছো। যাও, এখনই আমার টাকাগুলো ফিরিয়ে নিয়ে আসো, না হলে তোমার সাথে আমি আর সংসার করব না।
এসব তুমি কি বলছো? আমার প্রতি কি তোমার একটুও বিশ্বাস নেই? আমরা গরিব হতে পারি, কিন্তু চোর নই। আমাকে এভাবে ভুল বুঝো না। আকাশ নীলার কোনো কথা না শুনে নীলাকে তার বাবার বাড়ি পাঠিয়ে দেয়। মা, জানো তো, এখন আমার খুব শান্তি লাগছে। ওই কালো কুৎসিত মহিলাকে আর দেখতে হবে না।
হ্যাঁ, ঠিক বলেছিস। কত কষ্ট করে আকাশকে বুঝিয়ে বাড়ি ছাড়া করেছি। আমি এবার আকাশকে বলবো ওকে যেন ডিভোর্স দিয়ে দেয়, তাহলেই আমার শান্তি।
হ্যাঁ মা, তোমার যা মনে হয় তুমি তাই করো। আর মা, আমি ওই দশ হাজার টাকা দিয়ে অনেক অনেক শপিং করব। আমার যে কি খুশি লাগছে। এভাবে তারা কথা বলছিল আর আড়াল থেকে তাদের সব কথা আকাশ শুনে ফেলে। এরপর,
মা, তুমি আমার সাথে এটা করতে পারলে? তোমাকে বিশ্বাস করে আমি আমার ভালোবাসার মানুষকে ভুল বুঝলাম। কখনো ভাবিনি যে আমার মা আমাকে ভুল পথে নিয়ে যাবে। আমি নীলার কাছে গিয়ে ক্ষমা চাইবো আর ওকে নিয়ে শহরে গিয়ে থাকবো। কখনো আর এ বাড়িতে আসবো না। তোমরা দুজনে সুখে থাকো।
না না বাবা, তুই এভাবে যাস না। তোর ভালোর জন্যই আমি এটা করেছি। তুই আমার একমাত্র ছেলে, তোর পাশে ওই কালো মেয়েটাকে আমি মেনে নিতে পারিনি, কিন্তু এখন তুই নিয়ে আয়, আমি ওকে মেনে নেব। তবুও তুই চলে যাস না বাবা।
না মা, একবার বিশ্বাস করে ঠকে গেছি, আর বিশ্বাস করতে চাই না। আমি আমার নীলাকে নিয়ে সুখে সংসার করতে চাই। তোমাদের কাছে আর আমি ওকে নিয়ে আসবো না।
এই বলে আকাশ নীলার কাছে গিয়ে ক্ষমা চায় আর নীলা আকাশকে ক্ষমা করে দেয়। এরপর তারা দুজনে শহরে গিয়ে সুখে সংসার করতে থাকে।